বিসমিল্লাহির রহমানির রহিম বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইয়্যিবা, কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কও যেটা যেটা কয় সেটা সেটা কবি। ওই চ্যানেলে দেখাইবো।
দলা বউ বিয়ে করবে না কালা বউ? সাদা বউ না কালা?
কত হলাবো বিয়ে করুম ক।
তুমি কি সকিনের মালাকে প্রেম করো? কয়েক দুই সাড়ে তিন বলো, বলো এক দুই সাড়ে তিন।
ক হাসা কথা বলা। ক হ্যাঁ ক ক
শোনা গেলে my machine. দর্শক, এই কাজটা মুসলমানি কাজটা আজম দিয়ে করবেন। এই কাজটা কিন্তু আজমের, ডাক্তারের না, বংশগত আজম দেখে নেবেন। আর আমার চ্যানেলের দর্শকগুলো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর ঢাকার জেলার ভিতরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আমাদের মুসলমানি কাজ করতে আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা, ঢাকার স্থানীয় আমরা আজম, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তোমার সুন্দর।
সুন্দর। এই দেখ, হ্যাঁ চকিদার মা আমার ধরা
তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? কথা বলো, কথা বলো, সকিনের মাল লাগে প্রেম করো? কথা কেটা তুমি বাবা ভালো না।
আনা দে তুই ক ক দে দে না নিয়ে চালু করে যা পুরো হাসি
এই কাজটা কিন্তু ডাক্তারের না, এই কাজটা কিন্তু আজমের। আপনারা আজম দিয়ে কাজ করাইবেন, কিন্তু বংশগত আজম দেখে নেবেন, কিন্তু ভুয়া আজম দিয়ে কাজ করাইবেন না। বংশগত আজম দিয়ে মুসলমানি কাজটা করাবেন। নকল আজম হইতে সাবধান। আমার দর্শক চ্যানেলের দর্শক, আসসালামু আলাইকুম।
কপাস না মুখ না
ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ঢাকা জেলার ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে আমার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বংশগত আজম, এই ডাক্তার এই কাজটা কিন্তু ডাক্তারের না, এই কাজটা কিন্তু আজমের। আপনারা বংশগত আজম দিয়ে কাজ করবেন, নকল আজম হইতে সাবধান। দর্শক, নকল আজম হইতে সাবধান, আপনারা বংশগত আজম দিয়ে কাজ করাইবেন। এই কাজটা কিন্তু আজমের, এই কাজটা ডাক্তারের না, কোনো মেডিকেলের না। আপনি সাবধান দর্শক, ভালো আজম দিয়ে কাজ করাবেন, কিন্তু বংশগত অবশ্যই দেখে নেবেন, বংশগত আজম। তোমার নাম কি? মুসলমানি কাজ কোনো ব্যথা পাইবে না, রক্তও পারবে না। ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মুসলমানি কাছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজটা কিন্তু দর্শক, এই কাজটা কিন্তু ডাক্তারের না, কিন্তু এই কাজটা আজমের, কিন্তু বংশগত আজম দিয়ে কাজ করাইবেন, ঠিক আছে? আর বেশি বেশি শেয়ার কর, ভিডিওটা দেখবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। ব্যথা পাইছো? মুসলমান হয়ে গেছে, ব্যথা পাইছস?
দেখ তো হইছে
কয় এক দুই সাড়ে তিন বলো, এক দুই সাড়ে তিন বলো।
উপরের দিকে দেখ।
পক্ষে গেল ময়মনসিং।
ওই দেখ
আল্লাহ, আমি ভালো হইলে আমার দিকে তাকা, ভালো হইলে সকিনার মায়ের বিয়ে করি এলাম।
আল্লাহ
তুমি সকিনার মায়ের বিয়ে করবা?
দল
সকিনার মা লাগে প্রেম করো? সাদা বউ না কালা? মাথার দিন না, সাদা বউ না কালা? মাথার সাদা, সাদা বউ না কালা? সাদা বউ আছে? একটাও নাই। তোমার নাম কি? তোমার বউর নাম কি? বউ আছে কয়টা? দুইটা না তিনটা বউ আছে? প্রেম করো?
দুই দিকে দুই
মরিয়ম লাগে প্রেম করো বলে হাসা? হ্যাঁ, এ মরিয়ম লাগে প্রেম করে না?
দর্শকবৃন্দ, আপনারা বেশি বেশি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ সুন্দর হয়েছে না?
আর ঢাকার মধ্যে যদি কাজ করাইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আমার গাও ঘামিয়ে গেছে রে বাবা।
আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি আপনারা দেখবেন, ঠিক আছে?
বাবা
এ বেটা কাল লাগে রক্ত নরমালে রাখবা, এ নরমালে ধরি না, এটা স্যার গিলা দে, ওই দিলে দেবো।
না দিলে দিছি একবারে।
এই রক্ত বের একদিন সাড়ে তিন শোনা গেলে ময়মনসিং।
তোর যেটা কয় সেটা কর।
আল্লাহ আমি ভালো হইলে সকিনার মায়ের বিয়ে করে এলাম। তুমি সকিনার মায়ের বিয়ে ধরাই তো খারাপ হইলো তখন। হ্যাঁ,
কাউসার, কাউসার রে
এটা ধরবো, এটা ধরলে কিন্তু রক্ত বেরিয়ে ধরা যাবে না। ধরবি?
না, খবরদার ধরিস না, তাহলে তোর এবার কিন্তু বলে খবর আছে।
চুপ করে থাকবি, চুপ করে শুয়ে থাকবি।
এইসব আর এত ভয় পাও
ও তো সকিনার মাল লাগে প্রেম করে, তুমি তো প্রেমও করতে পারো না। প্রেম করো কে?
করবা করবা আট দশটা প্রেম করবা।
প্রেম করো না একটাও? বিসমিল্লাহির রহমানির রহিম, কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। বলা লাগবে, বলতে হইবে, সুন্দর একটা বিয়ে করবো।
সুন্দর একটা বিয়ে করবো, ক করমু ক দলাবো
কালা তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো?
ক না কে হুম প্রেম করো?
কথা বলো, প্রেম করো না?
হ্যাঁ
বিসমিল্লাহির রহমান তিনটে ফুদাও, বিসমিল্লাহির রহমানির রহিম, এই তিনটে ফুদাও।
দাও দাও, জোরে জোরে দিতে
আরেকটা, আরেকটা। তুমি কোনো ব্যথা পাইছো? ও না, ওই ব্যথা পাই না। ব্যথা পাইছো? ও না, বলা যাবে না। ও না, ও ব্যথা পাই না।
না
ব্যথা পাইছস? আমি ব্যথা পাই না। কয়টা বিয়ে করবি? ক পাঁচটা। দর্শক, দর্শক আমি পাঁচটা বিয়ে করবো।
ক ওইদিকে সে ক আমি পাঁচটা বিয়ে করবো।
ক পাঁচটা বিয়ে করবো। আ পাঁচটা মোটরসাইকেল লমু।
কপাল তো
ক পাঁচটা মোটরসাইকেল লমু।
ক কাসার ক পাঁচটা বিয়ে করবো।
বলো পাঁচটা মোটরসাইকেল লমু আর পাঁচ লাখ টাকা।
হ্যাঁ কাম সারছে রে,
ক পাঁচ দর্শক পাঁচ লাখ টাকা নেমু। আর সুন্দর বউ, ক পাঁচটা সুন্দর বউ,
হাত ভাঙা বউ লওয়ার লাগবো তাহলে।
সাদা বউ, সাদা বউ, সাদা বউ।